হুম আচ্ছা, M S hi, M S O ও বৌদি, হ্যাঁ বৌদি শুনতে পাচ্ছি বলো। সন্দীপ হাই বলেছে। আচ্ছা আমান বলছে হাই হ্যালো, হাই হ্যালো বলো, কি করছো? বসে আছি। খেয়েছো? হ্যাঁ খেয়েছি। পিঙ্কি রনিতের জন্য ভালোবাসা দিয়েছে। আচ্ছা শুভঙ্কর বলছে হাই বৌদি, হাই বলো, কি রান্না করছো? আজকে রান্না করেছি, কি রান্না করেছি ভুলে গেছি, দাঁড়াও মনে করছে। ও লুচি করেছি, আলুর দম করেছি, পায়েস করেছি রাত্রিবেলাতে। দুপুরবেলাতে ডাল ছিল, নিরামিষ সবজি ছিল, শাক ছিল, শাক ভাজা ছিল আর কি। পিঙ্কির জন্য ভালোবাসা দিয়েছে রনিত। আচ্ছা আমার হাই বলো, কেমন আছো? তোমাকে কি হট দেখতে, তাই বুঝি। শুভঙ্কর thank you. Sandeep ভালোবাসা দিয়েছে। দাদা খেয়েছে? হ্যাঁ রনি দাদা খেয়েছে। ও বৌদি হ্যাঁ বলছি বলো। Bye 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 Pinki bye bye বলে দিয়েছে। কি রান্না করছো? রান্না বললাম তো। ও এম এস বৌদি বিদায় নিলাম গো, আমি একটু গিলতে যাবো গো। এই এম এস কি ভাষা, গিলতে যাবো গো। কিসের পায়েস? গোবিন্দভোগ চালের পায়েস গো বৌদি। বৌদি দাদা কি বাড়ি যাইছে? হ্যাঁ গো দিদি, আমার খালি কমেন্ট হাইড হয়ে যাচ্ছে, ভালো লাগে না। কান্না করিস না রে ভাই, কান্না করিস না, ঠিক আছে? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে প্রচুর, বুঝেছিস তো? চালের, হ্যাঁ গো চালের। উম কই দিলা না? নিয়ে আসছি দাঁড়াও, এক্ষুনি দেবো। শুভ সন্ধ্যা বলবো না শুভরাত্রি বলবো তাই ভাবছি, তাই বলছি দীপায়ন যেটা বলো সেটাই বলো, ঠিক আছে? গাছগালা দিলাম। আচ্ছা ওটা তোমার জন্য রেখে দেবো, ঠিক আছে? তোমাকে দেবো। জীবনে কখনো ভাবিনি তোমার এত কাছে আমি আসবো, স্বপ্নে যারা না। কি ব্যাপার বুঝতে পারছি না, লাইভ তো শুরু করেছি সে কখন, টাইম মোটে তিন মিনিট দেখাচ্ছে কেন? আগে যেটা হ্যাঁ সেটা লাইভ তো সে লাইভ করে দিয়েছি সেটাই বললাম। আচ্ছা thank you, thank you Ronit, ভালোবাসা জানাচ্ছে। Thank you Ronit, তোমাকেও দীপার কাছ থেকে অনেক অনেক ভালোবাসা। ও বৌদি, ও বৌদি, তুমি খেয়েছো? খেয়েছি গো, খেয়েছি খেয়েছি খেয়েছি। রনিত ভালোবাসা জানাচ্ছে, thank you Ronit, তোমাকেও ভালোবাসতে পারো। আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে? কত বছর বিয়ে হয়েছে? কেন গো, কি হবে যেতে বলো? বলো তো সবার চেয়ে সুন্দর কি সে তো তুমি। আচ্ছা, রনিত ভালোবাসা দিয়েছে, thank you Ronit, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। দাদা কই? দাদা কাজ করছে, কাজ করছে গো, কাজ করছে। আর যারা যারা প্রথম আছো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে আছো। বলো তো সবার চেয়ে সুন্দর কি সে তো তুমি, সে তো তুমি। জানি না কি দেখে মন বাসলো ভালো।